আমাকে কখনো ভুলে যাবে না তো?
পিঙ্কি বারবার এই কথাটাই বলতো। সেই পিঙ্কি আর ডাক্তারের শখ আজ আমি দাহ করছি। ঠিক মাসখানেক আগে যখন পিঙ্কিকে নিয়ে বনবাংলোর এই বাড়িটাতে এলাম, তোমার একেই এতটা শরীর খারাপ, তার মধ্যে এসে অর্ধেক কাজ নিজেই করছো।
আরে বাবা, ভানুদা আর একা কত সামলাবে বলো? তাই জন্যই তো আমি, তুমি চিন্তা করো না, আমি ঠিক সামলে নেব।
কিন্তু এই পাড়াগায় যদি হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে পড়ো, তখন তোমাকে কে সামলাবে শুনি?
কেন? তুমি?
দাদাবাবু বৌদিমণি পাঁপড় সেকে রেখেছি, আর টেবিলের উপর খাবার চাপা দেওয়া আছে, রাতের খাবার। আজ একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নানি তো বাইনি ধরেছে, মেলায় যাবি বলে।
আচ্ছা বেশ, যেও।
আচ্ছা হ্যাঁ, খেয়ে নিও কিন্তু তোমরা তাড়াতাড়ি। হ্যাঁ আমি চললুম।
আচ্ছা।
হুম হুম।
হুম, তোমার শরীরটা সারলে একটু শান্তি পাবো।
হুম, আমার জন্যই তো তোমার যত জ্বালা।
ধুর পাগলি,
রজত, রজত,
এরকম কেন করছো?
এটা খুব ব্যথা করছে, কিছু একটা করো।
এত রাতে এখন তোমাকে নিয়ে? তোমার ওষুধটা শেষ হয়ে গেছে বলোনি? এখন আমি এত রাতে ওষুধটা পাবো কোথায়?
আমি তো ভাবলাম আর হবে না, পারছি না,
আচ্ছা তুমি সব চিন্তা করতে হবে না, তুমি শো, তুমি শুয়ে যাও, আমি আসছি, একটু অপেক্ষা করো।
দেখো না।
চিন্তা করো চিন্তা করো, আসছি আমি, আসছি। আসার সময় তো এখানেই ডাক্তারের গুমটিটা দেখলাম, এখন কি আদেও খোলা পাবো না পাবো না?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আছেন?
ডাক্তারবাবু
হ্যাঁ বলুন।
বলছি আপনাকে একটু আমার সাথে তাড়াতাড়ি যেতে হবে। আমার আমার বউ প্রচন্ড পেট ব্যথায় যন্ত্রণায় ছটফট করছে।
এত রাতে এত রাতে তো আমার পক্ষে কোথাও যাওয়া অসম্ভব। আপনি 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 বসুন, আমি তার চেয়ে বরং আপনাকে একটা ওষুধ লিখে দিচ্ছি। রাতে উল্টোপাল্টা কিছু খেয়েছো নাকি?
না ওই হ্যাঁ রাতে মানে হ্যাঁ ওই সেকা পাঁপড়ের সাথে পেঁয়াজ আর লঙ্কা এই খেয়েছিলাম।
ও, এখানে নতুন?
হ্যাঁ আসলে স্ত্রীকে নিয়ে হাওয়া বদলে এসেছে।
একে হাওয়া বদলে এসেছেন, তার উপর ঝাল খেয়েছেন। নিন, এই ওষুধটা কিনে নিয়ে খাইয়ে দিন, একশো টাকা। হ্যাঁ, বলছিলাম কি, ঢোকার সময় কি কাউকে বেরোতে দেখেছেন?
হ্যাঁ না আমি কিছু দেখিনি, কাউকে দেখিনি আমি।
ও, আপনি এখানে নতুন, রাতে কিন্তু কাউকে ভরসা করবেন না।
আচ্ছা ঠিক আছে, মনে রাখবো, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ। আসার সময় যে কোন রাস্তাটা দিয়ে এলাম?
রাত হলে বুঝি রাস্তা বেরিয়ে যায়। বিপদে পড়ে রাত দুপুরে ডাক্তারের কাছে ছুটে এসেছো, ভাবলাম যদি কোনো সাহায্য লাগে।
না আসলে মানে দুদিন হলো বন বাংলোর বাড়িতে এসেছি তো, মানে ঠিক রাস্তাটা আর কি।
বনমোহন, চলো পৌঁছে দিই।
কেন যে এত দেরি করছে?
জানো, আমারও না রাত হলে রাস্তা হারিয়ে যায়।
আচ্ছা বলছি কি আমার একটু তাড়া আছে, আমি আসছি। হ্যাঁ
আমি তোমাকে এখানে একা কিছুতেই ছেড়ে যেতে পারবো না।
না ধন্যবাদ, মানে বাকিটা পথ আমি চলে যেতে পারবো। আসছি। এই তো এসে গেছে পিঙ্কি, ওঠো, ওষুধটা খেয়ে নাও, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আস্তে আস্তে আস্তে। জলটা ভেতরে আসুন না, দেখছেন আপনার নামটাই।
চম্পা।
জানেন পিঙ্কি, যদি ইনি না থাকতেন না, আসলে আমার আজকে অনেক দেরি হয়ে যেত। বসুন।
অনেক ধন্যবাদ তোমাকে। ব্যথাটা কোথায়? এখানে? এখানে।
আচ্ছা বলছি কি, অনেক তো রাত হয়েছে, চলুন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি।
এই ব্যথা ভালো না, তা হলে বাড়তে পারে।
মুশকিল তো, মানে আপনিও কি ডাক্তার নাকি?
ও বুড়োর চেয়ে অনেক ভালো ডাক্তার। উনি লোকের ভেতর অব্দি দেখতে পারে। তোমার বউয়ের পেট কেন কেটেছিল?
পেট কেটেছিল?
অপারেশন। ছ মাস আগে আমার অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল। তুমি জানো কি করে?
ভেতরে পুরো ঘা হয়ে আছে, এত সহজে সারবে না। আমি আছি তো, দেখলে না কেমন তোমার বউয়ের পেটে হাত দিয়ে সব বলে দিলাম। আজ রাতে এখানে থাকবো।
কিন্তু আপনার বাড়িতে
ও বুড়ো ছাড়া আমার খেয়াল আর কেউ রাখে না। বুড়ো
বুড়ো ডাক্তার।
আমি তাহলে এখানেই শোবো?
না না, আমাদের গেস্ট রুম আছে, আমি ওটা করে দিচ্ছি, চলো ওখানে গিয়ে শুয়ে পড়বেন।
তুমি শুয়ে পড়ো, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। আমি তোমার রোগ সারিয়ে যাব।
ভানুদা, কতদিন পর ভালো করে খেলাম গো। রাতে কি বানাচ্ছ?
আগে সাতখান পরোটা খাইয়ে হজম করেন।
সোজা কথা সোজাভাবে উত্তর দাও ভানুদা। তুমি না চিনির কৌটো আর নুনের কৌটোটা একদম পাশাপাশি রাখবে, বুঝতে পেরেছো? এসো। তুমি তো এসে থেকে এখানেই বসে আছি, বাইরে যাবে? রজত, রজত,
কি হয়েছে?
ওই ব্যথাটা আবার করছে।
সে কি, ওষুধটা তো।
ওটা তো হবে না, তুমি একটা কাজ করো না, গিয়ে একবার ডাক্তারকে ডাকো প্লিজ, যাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি তুমি ভেতর থেকে দরজাটা বন্ধ করে দাও, আমি আসছি আসছি।
কে? যার জন্য অপেক্ষা করছি।
পিঙ্কি, পিঙ্কি,
কি বড় অনেক রাত হয়েছে, ব্যথা নেই।
আচ্ছা বলছি দরজাটা ভেতর থেকে বন্ধ করেছিলে তো? কারণ আমার স্পষ্ট মনে আছে তুমি দরজাটা লাগিয়ে দিয়েছিলে। তুমি দরজাটা বন্ধ করেছিলে তো?
মানে আমি তো দরজাটা তো মানে
আবার আমি এসেছিলাম খোঁজ নিতে, এসে দেখি পেটের ব্যথায় কাতরাচ্ছে। তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই? এত রাতে বউকে একা রেখে কেউ বাইরে যায়? ওকে আমি ওষুধ দিয়ে দিয়েছি, ও এখন ঘুমোবে।
তুমি ওকে এগিয়ে দিয়ে এসো, বেচারি আমার জন্য অনেক করেছে।
মানে? কিন্তু আরে হচ্ছেটা কি এসব? আরে এসব হচ্ছে কি?
তুমি ডাক্তার সাহেব তোমার বউয়ের ছেলে নয়।
তুমি কে?
তুমি শুনতে
আমি যে বিপদে পড়েছি সেই বিপদ থেকে একমাত্র আপনিই আমাকে উদ্ধার করতে পারবেন।
কেন, কি হয়েছে?
চম্পাকে
এই চম্পা?
সেদিন রাতে আপনার চেম্বার থেকে যে বেরোচ্ছিল।
আপনি?
হ্যাঁ, সেদিন আমি তাকে দেখেছিলাম।
সর্বনাশ! আপনি পুরোটা খুলে বলুন আমাকে।
সেদিন চম্পা আমার সাথে যায় এবং আমার বাড়িতে থাকে।
হ্যাঁ,
আমি আমি জানি না, তার পরের দিন থেকে আমার স্ত্রীর চরিত্রের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন দেখা যায়। আমি কিচ্ছু বুঝতে পারছি না। গতকালও সে এসেছিল এবং আজ সকাল থেকে আমার স্ত্রী
My goodness, করেছেনটা কি? চম্পা একটা চম্পা একটা রক্ত পিশাচ।
রক্ত পিশাচ?
চল্লিশ বছর আগে, চল্লিশ বছর আগে চম্পা মারা গেছে।
তোমার বউয়ের পেট কেন কেটেছিল?
পেট কেটেছিল?
কোনো লোকের ভেতর অব্দি দেখতে পাই। এত রাতে বউকে একা রেখে কেউ বাইরে যায়?
চম্পা আমার প্রেমিকা ছিল। একবার দুদিনের জন্য একটা কাজে আমি কলকাতা গিয়েছিলাম। ফিরে এসে শুনি হাত কেটে চম্পার প্রচুর রক্তপাত হয়েছে। ওর মা কোনো উপায় না দেখে ছাগলের কাঁচা রক্ত খাইয়ে দিয়ে ওকে ঠিক করার চেষ্টা করে।
আরে কি বোগাস কথা বলছেন আপনি? আপনি ডাক্তার হয়ে।
এই অবাস্তব ট্রিটমেন্টে চম্পা মারা যায়। তারপর আমরা যখন ওর সৎকারের ব্যবস্থা করছিলাম, ওর মৃতদেহটা ওর ঘর থেকে উধাও হয়ে যায়। তারপর অনেক খুঁজেও আর পাওয়া যায় না। আসল ঘটনাটা ঘটল ঠিক এর পরে। কোনো জন্তু বা অন্য কিছু প্রতিদিন রাতে গবাদি পশুদের মেরে রক্ত খেতে শুরু করে। যখন গবাদি পশু শেষ হয়ে গেল, শুরু হলো গ্রামবাসীদের পালা। লোকে বলতে শুরু করলো তারা নাকি চম্পাকে দেখেছে লোকেদের রক্ত খেতে। আমি বেশ বুঝতে পেরেছিলাম যে চম্পা পিশাচিনীতে রূপান্তরিত হয়েছে। কাঁচা রক্তের স্বাদ চম্পা মরার পরেও ভুলতে পারেনি।
তাহলে ডাক্তারবাবু, এখানে আমি কি করব?
না, আপনার কিছু করার নেই। কি জানেন রজতবাবু, এই পৃথিবীতে অনেক কিছু আছে যা আমাদের অজানা। এবার প্রতিদিন ব্লাড ব্যাংক থেকে আমি রক্ত এনে চম্পাকে খাইয়ে ঠান্ডা করে রাখতাম, যাতে ও অন্য কারোর ক্ষতি না করে। এরকমটা তো চল্লিশ বছর ধরেই করে আসছি, যাতে আপনি কি বলবেন। কিন্তু এখন তো টাটকা রক্তের স্বাদ পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, হাতে বেশি সময় নেই। আপনাকে আপনাকে কালকের মধ্যেই আপনার স্ত্রীকে নিয়ে গ্রাম ছাড়তে হবে। আমি প্রাথমিক চিকিৎসাটা আমি করে দেবো, কিন্তু আপনাকে কাল দুপুরের মধ্যেই এই বনবাংলো ছেড়ে পালাতে হবে। চলুন চলুন চলুন।
দাদাবাবু, বৌদি মনে হয় সামলান, আমরা আমরা দেখি কেমন কেমন তেড়ে আসতেছে।
কোথায় কোথায় আছে?
ওই ছাদের দিকে তো গেল।
কোথায় বলছি, কেউ এগোবে না আমার দিকে, কেউ এগোবে না।
চলে এসে শান্ত। তুমি কি তুমি কি ডাক্তারবাবুকে নিয়ে এসছি?
ডাক্তার, কিসের ডাক্তার? কিচ্ছু হয়নি আমার।
ডাক্তারবাবু, মা, মা তুমি আমার কথা শোনো, তুমি সুস্থ হয়ে
চুপ! চম্পা কোথায়? কোথায়? চম্পা কোথায়?
সর্বনাশ! না চম্পা, মা, মা, ওর সামনে যেও না মা, মা ওর সামনে যেও না। চম্পা, চম্পা না, চম্পা ছাড়াও, ছাড়াও ওকে। চম্পা, চম্পা না, চম্পা, চম্পা না, ছাড় ওকে, চম্পা, চম্পা ছাড় ওকে, চম্পা না, ছাড় ওকে।
আমাকে কখনো ভুলে যাবে না তো?
পিঙ্কিকে হারিয়েছি, কিন্তু এই পিশাচিনীকে আর কারোর ক্ষতি করতে দেবো না।
কি হলো, আমার জন্য অপেক্ষা করছো?
হ্যাঁ, আমি যতদিন বেঁচে আছি তোমাদের খাবারের অভাব হতে দেবো না।
আমি তোমাকে এত সহজে মরতে দেব না। তুমি যে আমার অনেক দিনের সাথী হবে।
চিন্তা করো না, আমি তোমাকে শেষ না করে মরবো না।
ডাক্তারও চেষ্টা করেছিল।
শুধু আত্মার সমাবেশ, আত্মা সমাবেশ।